আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ লক্ষ শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই সুদূর ইন্ডিয়া থেকে পবিত্র বাইতুল্লাহ শরীফের মেহমান হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে 2025 সালের হজকে কবুল করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা বর্তমান আজকের 7ই জিলহজ সকাল থেকে আমরা সমস্ত সাথী ভাই আমরা মিনায় অবস্থান করছি, আলহামদুলিল্লাহ। মিনাতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে তাঁবুতে রয়েছি, আলহামদুলিল্লাহ অনেক বড় তাঁবু। এই তাঁবুতে কম বেশি আপনার 450 থেকে 500-র উপরে হাজি সাহেব রয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাদের পাশের রুমে রয়েছেন আমাদের মহিলা হাজি সাহেবগণ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার এই সফরকে কবুল করে নিক। আমাদের সবার ছোটোবেলাকার মনের আশা, আকাঙ্ক্ষা, বাসনাকে এবং স্বপ্নকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 2025 সালের হজকে কবুল করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা সারা পৃথিবীর মুসলমানদের জন্য খাস করে দোয়া করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেমন 2025 সালের হজের মেহমান হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিয়েছেন, ঠিক তেমন সারা বিশ্বের মুসলমান পুরুষ এবং মহিলা সবার জন্য খাস করে দোয়া করব যে তানারাও খুব তাড়াতাড়ি আল্লাহর মেহমান হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম মিনার ময়দানে, মুজদালিফার ময়দানে, আরাফার ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব তাড়াতাড়ি যাতে কবুল করে নেন, তার জন্য আমরা খাস করে দোয়া করবো ইনশাল্লাহ।
एक मिनट, ما مشكلة. يلا قوم. मुश्किल, मुश्किल, मुश्किल।
দাউদ ভাই দেখেছো?
नीचे, इधर है।